ঈদ এলেই পরিবার টানে বাড়ি ফেরে ঘরমুখ মানুষ, ফলে মহাসড়কে দেখা দেয় বাড়তি যানবাহনের চাপ, বাড়ে ভোগান্তি। তবে এবার এমন সব শঙ্কা দূর করতে মহাসড়কে নজরদারি ও টহল তৎপরতা বৃদ্ধিতে দিন রাত নিরবিচ্ছিন্ন দায়িত্ব পালন করে যাচ্ছে হাইওয়ে পুলিশ। এতে পুলিশ নিরাপত্তায় নিরাপদে ঘরে ফিরছেন যাত্রীরা।
মধ্যরাত উত্তর জনপদের প্রবেশদ্বার হাটিকুমরুল গোলচত্বরের চিত্র এটি। প্রতিদিন এই চত্বর হয়ে উত্তর জনপদের রাজশাহী রংপুর বিভাগের ষোলোটি জেলার হাজার হাজার যানবাহন যাতায়াত করে। ঈদ আসলেই ঘরমুখো মানুষের চাপে আরো কয়েক গুণ বেড়ে যায় যানবাহন চলাচল। রাত্রিকালীন সময়ে ব্যস্ততম বগুড়া রংপুর মহাসড়কে বিগত কয়েক বছরে সড়ক দুর্ঘটনা ঘটেছে অহরহ, ফলে ঘন্টার পর ঘন্টা সৃষ্টি হয়েছে জ্যাম। তবে এবছর মহাসড়কের চিত্র ভিন্ন। রাত্রিকালীন সময়ে মহাসড়কে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা এবং যানজট নিরসনে গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে পুলিশ। ফলে যানজটমুক্তভাবে পুলিশি নিরাপত্তায় নিরাপদে ঘরে ফিরছেন বলে জানালেন যাত্রী ও যানবাহন চালকেরা।
এবারে ঈদের ভেতর খুব স্বাচ্ছন্দ্যে আমরা যাতায়াত করতেছি।
কোনো গাড়ি রাস্তায় দাঁড়ায় নাই এবং মানুষ নির্বিঘ্নে হলো আপনার ঘরে ফিরতে পারবে।
কোনো চাঁদাবাজি হয় নাই, আমরা সুষ্ঠুভাবেই রংপুরে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
সুন্দরবন যাত্রীদের পৌঁছে দিতে পারবো, কোনো যানজট নেই।
মহাসড়কে চুরি ছিনতাই ও চাঁদাবাজি বন্ধ সহ যানজটমুক্ত যাতায়াত নিশ্চিত করতে চব্বিশ ঘন্টা তৎপর অবস্থানের কথা জানালেন শেরপুর হাইওয়ে পুলিশ ক্যাম্পের এই কর্মকর্তা।
রাস্তায় কোথাও কোনো যানজট না হয় এবং কোথাও কোনো চুরি ছিনতাই না হয়। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করতেছি ঘরমুখো মানুষ যারা বাড়ি ফিরছে তারা যেন ঘরে ফিরতে পারে নিরাপদে।
উত্তরবঙ্গ হতে দেশের বিভিন্ন স্থানে কোরবানির পশুবাহী এবং যাত্রী বহনকারী যানবাহন নিরাপদে চলাচল করতে পারে, পাশাপাশি দুর্ঘটনা এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় হাইওয়ে পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ডেভেলপমেন্ট করা হয়েছে এই মহাসড়কে।
পর্যাপ্ত ডেভেলপমেন্ট করেছি। উত্তরবঙ্গ থেকে যে পশুবাহী গাড়িগুলি ঢাকা এবং বিভিন্ন গন্তব্যে যাচ্ছে সেগুলিকে আমরা নিরাপদে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
ঈদ এলেই নারীর টানে বাড়ি ফিরে ঘরমুখো মানুষেরা, তাই মহাসড়কে বাড়তি যানবাহন ও যাত্রীদের চাপে বাড়ে ভোগান্তি, ঘটে নানান দুর্ঘটনা। তাই রাত্রিকালীন সময়ে মহাসড়কে সড়ক দুর্ঘটনা এড়াতে এবং চাঁদাবাজি বন্ধ সহ শৃঙ্খলা রাখতে ব্যাপক তৎপরতা বাড়িয়েছে হাইওয়ে পুলিশ। সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় উত্তর জনপদের ঘরমুখো মানুষের যাত্রা হবে নিরাপদ এবং নির্বিঘ্ন, এমনটাই প্রত্যাশা সকলের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।